হ্যালো। হ্যালো, সবাই কেমন আছো? তো লাইভটা শুরু করলাম, যেহেতু সবার ওখানে ঝড় বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম একটু লাইভ করি, দেখা যাক সবাই কি করছে না করছে। Hello. Hello, welcome, welcome to our live. Like done, thank you so much. কি ব্যাপার আজকে পিউদি অনলাইন এলো, লাইভে এলো না? পিউদির ওখানে কি মানে কারেন্ট নেই বলে ফোনে চার্জ নেই নাকি? না গো, ঝড় বৃষ্টিতে ঘুম হয়নি নয়, এই কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করলাম, ছেলে আর বর ঘুমিয়ে গেছে, নাক ডেকে ঘুমাচ্ছে। আমার লাইভে তো বলল কারেন্ট নেই, হ্যাঁ ওই জন্যই বলছি পিউদিকে আজকে একবারও মানে অনলাইন দেখিনি, ইউটিউবে দেখিনি। পিয়াদি কিন্তু আছে। না আমি দেখিনি। ঠিক আছে পরে দেখব ফোনে। পিয়াদি কিন্তু দেখলাম ইউটিউবেই রয়েছে, বাট জানি না আসবে কি না লাইভে। বলো আগে লাইভে যে ছবিটা দিয়েছি কেমন হয়েছে? কার ফটো এটা? কার হতে পারে বলো তো? Hello, welcome all new friend. হ্যাঁ অবশ্যই কালকে বলে দেবো ওদের, আমিও জানি। সন্ধ্যে 7টায় কিন্তু ফাইনালি লাইভ করব, বুঝলে? সন্ধ্যে 7টাতে একদমই লাইভ করব। তোমার নাকি সত্যি বলো? আরে আমাকে তো তুমি দেখেছ নাকি? আমাকে কি তুমি দেখোনি নাকি? তাহলে আবার জিজ্ঞাসা করছো।
কালকে কিন্তু ওদেরকে তোমার লাইভে জানিয়ে দেখে। কালকে, আচ্ছা ঠিক আছে, এটা আমি পরে বলে দেবো, ঠিক আছে? মানে যেই বিষয়টা লিখছো ওটা আমি পরে বলে দেবো। হুম। তোমার লাইভে কিন্তু কালকে 6টার সময় বলে দেবে, সবাইকে জানিয়ে দেবে যে 7টার সময় আমি লাইভ করব, সবাই চলে আসতে। আজকে দেখলে তো আমার ছেলেটা কি দুষ্টুমি না করলো, একটুও মানে হাতে পায়ে ধীর থাকে না, যতক্ষণ ঘুমায় ওইটুখানি সময়। একা নিয়ে সামলাতে সামলাতে না নাজেহাল হয়ে যায়। এই আছে এখানে, এই চলে যাবে ওখানে, এই এটা টানছে ওটা টানছে। হ্যাঁ, সকালে পিয়াকেও বলে দেবে। হ্যাঁ, এই দেখো, কি বলো তো, দেখেছো তো আমার লং ভিডিওগুলো দেখবে, দেখলে ওর দুষ্টুমিগুলো বুঝতে পারবে, বুঝলে? আমার লং ভিডিওগুলো অবশ্যই দেখবে, দেখলে বুঝতে পারবে যে ওর কাণ্ড কারখানা। হ্যাঁ তুমি দেখো, আমি জানি, তাও বলছি দেখবে। আজকেই একটা আপলোড করেছি মেবি, আজকেই তো, হ্যাঁ আজকে একটা আপলোড করেছি, মানে ওটা পরশু রাতের ঘটনা, ওটাকে আপলোড করেছি আজকে। আমি ভাবলাম পিয়াদি হয়তো ইউটিউবে আছে, হয়তো লাইভ আসবে। ওরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, সেটা ঠিক আছে, কিন্তু হলে কি হবে, ওরা হয়তো বেল আইকনটা প্রেস করেনি, জানো? যখনই কিছু ছাড়ছি বা কিছু করছি হয়তো ওদের কাছে নোটিফিকেশান যাচ্ছে না মেবি। কার কমেন্ট ব্লক আছে? আমার কমেন্ট ব্লক আছে, তাই কমেন্ট করতে পারেনি। আমার কমেন্ট, হ্যাঁ ওটা কাল ওদের বলে দেবো। না, আমার কমেন্ট বলতে গেলে আমার বাচ্চার এক একটা ভিডিওতে কেন কি জানি কমেন্টগুলো ব্লক হয়ে থাকে অটোমেটিক, ওটা আমি জানি না। কিন্তু এমনিতে তো আমার কমেন্ট করেছে, আমাকে কমেন্ট করেনি যে তা নয়, আমার বরের ভিডিওটাই কমেন্ট করেছে। তুমি তোমার এফবিতে তো তুমি এই লাইভটা শেয়ার করতে পারো, বুঝলে? শেয়ার করলে অনেক লাইভটা শো হবে।
আজকেরটা দেখেছি আমি, কমেন্ট ব্লক আছে তাই কমেন্ট করতে পারিনি। হ্যাঁ, ওটা কাল ওদের বলে দেবো। ওটা দেখবো কি হয়, কমেন্ট মাঝে মাঝে হয় না। ও আচ্ছা, রিঙ্কি তোমাকে ব্যাগ দিয়েছে? আমারই রিঙ্কিকে মনে হয় ফলো করা হয়নি, বুঝলে, আমিই সাবস্ক্রাইব করিনি। হ্যাঁ, কালকে করে দেবো ওখানে। আর আমি এটা 10 মিনিট হলে লাইভটা বন্ধ করে দেবো, বুঝলে। আমার বর বকাবকি করছে, বলছে হ্যাঁ রাত্রেবেলা কিসের জন্য লাইভ করেছো। ও, ওর দুটো চ্যানেল আছে, বাবা। আমি ভাবলাম হয়তো রাত্রের দিকে এই ছবিটা দিলে হয়তো অনেক সাবস্ক্রাইবার হবে, কিন্তু জানি না কি হবে। হ্যাঁ, ওর অনেক সাবস্ক্রাইবার। রিঙ্কি বলতে মেবি আমি মনে হয় গিয়েছিলাম ওর লাইভে, যে নিজে ফেস দেখিয়ে লাইভ করে নয়, 4000 কত সাবস্ক্রাইবার যার, তার নাম রিঙ্কি বলছো? আমি একজনের লাইভে গেলাম সেদিন, ওটা তোমারই তো লাইভে এসেছিল। যাই হোক, দুটো চ্যানেল থাক আর তিনটেই থাক, আমাদের কি, আমাদের একটা চ্যানেলে সাপোর্ট করলেই হবে। আমি 10 মিনিট হলে লাইভটা বন্ধ করে দেবো, ঠিক আছে? ও, আমার লাইভে প্রথম আজ এলো যে, আচ্ছা হ্যাঁ, না ওকে আমি সাবস্ক্রাইব করিনি। 10 মিনিট হলে আমি বন্ধ করে দেবো।
আগের কমেন্টটা পড়লে? হ্যাঁ, পড়েছি। আর hello, welcome, welcome friends, welcome to our YouTube live. লাইভে অনেকক্ষণ সময় দিলে অনেক সাবস্ক্রাইবার বাড়ে। চলো, 10 মিনিট হয়ে গেছে, আজকের মতো এখানেই লাইভ শেষ।